নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার Parimal Mondal। যাই হোক, আজকে আপনাদের সামনে যেটি আনতে চলেছি সেটি হলো রাশি অনুসারে কচ্ছপ রিং ধারণ করা উচিত। এই যে আমরা কচ্ছপ রিং ধারণ করি, অনেকেই দেখবেন হাটে বাজার থেকে যেমন তেমন কচ্ছপ রিং নিয়ে কেউ ইন্ডেক্স ফিঙ্গারে পড়ছে, কেউ মিডল ফিঙ্গারে পড়ছে, কেউ রিং ফিঙ্গারে পড়ছে, আবার কেউ লিটল ফিঙ্গারেও পড়ছে। তা আমি বলবো রাশি অনুসারেই আপনারা কচ্ছপ রিং ধারণ করুন। কারণ কচ্ছপ রিং কেন ধারণ করবেন, এটি হলো কথা। কারণ কচ্ছপ রিং হলো আমাদের কেন্দ্র 1, 4, 7 আর 10, আর হচ্ছে ত্রিকোণ 1, 5, 9। এটা হলো বিষ্ণু, এটা হলো লক্ষ্মী। অর্থাৎ লক্ষ্মী আর বিষ্ণুর জন্যেই আমাদের দিনটি হলো বিষ্ণুর, রাত্রি হলো লক্ষ্মীর। তাই তো আমাদের লক্ষ্মী এবং বিষ্ণুর জন্যে কিন্তু আমাদের এই কচ্ছপ রিং ধারণ করা হয়। এই রিং ধারণ করার দুটি আঙুল মাত্র অধিকারী, এই দুটো, যেমন তর্জনী এবং মধ্যমা, এই দুটিতে আমরা কিন্তু কচ্ছপ রিং ধারণ করতে পারি। এবারে আমি বলবো কোন কোন রাশির জাতিকারা বা জাতকরা কচ্ছপ রিং ধারণ করবেন আর কোন কোন রাশির জাতক জাতিকারা কচ্ছপ রিং ধারণ করবেন না। দেখুন, আমরা প্রথমে লিখে নিই ধারণ করবেন না। ধারণ করবেন না কে? মেষ, বৃশ্চিক, মীন, কন্যা। তাহলে মেষ রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি আর কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের কিন্তু কচ্ছপ রিং ধারণ করা উচিত নয়। এটা আমার ব্যক্তিগত মত, এটা জ্যোতিষশাস্ত্রের মত। যাই হোক, আর থাকলো কে? বৃষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, ধনু, মকর আর কুম্ভ।
এই রাশির জাতক জাতিকারা কচ্ছপ রিং ধারণ করুন, আর এই রাশির জাতক জাতিকারা কচ্ছপ রিং ধারণ করবেন না। দেখুন, আমাদের যখন কিডনির কোনো প্রবলেম হয় তখন কিন্তু ডাক্তারে কিন্তু জলটিকে কম খেতেই বলে, কিন্তু আমরা সবাই জানি যে জল খেলেই উপকার। তাহলে জল খেলেই যেহেতু উপকার, তাহলে জল খাওয়াই ভালো। অথচ এক প্রকার এমনই রোগ হচ্ছে যেখানে কিন্তু জল খাওয়া বারণ। কাজেই আমি বলবো কচ্ছপ রিং পড়লেই যে আপনারা উপকার পাবেন তা কিছু নয়। অতএব আমি বলবো যে আপনারা কচ্ছপ রিং ধারণ করার আগে অবশ্যই আপনার পার্শ্ববর্তী বা লোকালিটিতে কোনো জ্যোতিষের কাছে গিয়ে তাদের সলা পরামর্শ নিয়ে তবেই কিন্তু কচ্ছপ রিংটি ধারণ করুন, নচেত এই রিং ধারণ করবেন না। এটা আমি অনেককে দেখেছি যারা হয়তো কচ্ছপ রিং 10 দিনের জন্য পরল, তারপর খুলে রেখে দিল, কারণ তারা সেখানে উপকার পায়নি। কাজেই আপনারা কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনাদের রাশি বিচার করিয়ে তারপর কিন্তু কচ্ছপ রিংটি ধারণ করুন। আর বিশেষ কিছু এখানে বলবো না। আচ্ছা, আমার যেটা বলার আছে, আমি গতদিনে যে ভিডিওটা আমি ইউটিউবে দিয়েছি যে রাশি অনুসারে জপ করুন, সেই জপটি আপনারা যদি দয়া করে কোনো ব্রাহ্মণ বা কোনো গুরুদেবের কাছে দিয়ে তারপরে আবার ফিরিয়ে নেন, অর্থাৎ আদেশ নিয়ে নেন, দান নিয়ে নেন, তাহলে কিন্তু জপটা মনে হয় যেন সাকসেস ভালো হবে। অতএব আমি বলবো ওটা আপনারা গুরুমুখী বিদ্যা, অতএব কোনো গুরুর কাছ থেকে ওটা আপনি আবার দান ফিরিয়ে নিন। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। কচ্ছপ রিংয়ের বিষয়ে বললাম। আপনারা আমার ভিডিও দেখুন, ইউটিউবে দেখুন, ফেসবুক জ্যোতিষ জ্ঞান চ্যানেলে দেখুন, আমাকে লাইক করুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেল, এবং বন্ধুবান্ধবদের শেয়ার করুন। আর যদি কিছু ভুল ত্রুটি থাকে বা আপনারা কি ভালো মন্দ যা বুঝেছেন তার জন্য আমাকে একটু কমেন্ট করুন। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন। আর বিশেষ কিছু আমি বলছি না।